নমস্কার, Bong Girl's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি মিষ্টি কুমড়ো এবং আলু দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি বানাবো। এর জন্য আমি এখানে চারশো গ্রাম মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি। মিষ্টি কুমড়োটা আমি ছোট ছোট করে চৌকো করে কেটে নিয়েছি এবং একটা আলু সেটাও একইভাবে চৌকো করে কেটে নিয়েছি। এবার কড়াই গরম করে তাতে সর্ষের তেল দিয়েছি এক টেবিল চামচ। তেল গরম হয়ে গেলে তাতে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিলাম একটা তেজপাতা এবং সামান্য পরিমাণ কালো জিরে। তেল থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে এর মধ্যে আমি একে একে আলুগুলো দিয়ে দেব এবং আলুর টুকরোগুলো একটু লালচে করে ভেজে নেব। মাঝারি আঁচে আলুগুলো আমি লালচে করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে এর মধ্যে মিষ্টি কুমড়ো দিয়ে দিচ্ছি এবং কম আঁচে এটা আরও দু তিন মিনিট আমি আলু এবং মিষ্টি কুমড়োটা হালকা করে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো নুন। এবার সব কিছু আরও দুই থেকে তিন মিনিট আমি একটু কষিয়ে নেব। প্রায় হাফ ইঞ্চ মতো আদা আমি এখানে গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে আদাটা বেটেও দিতে পারেন। আদাটাও ভালো মতো আলু এবং মিষ্টি কুমড়োর সাথে আমি মিশিয়ে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট ভালোভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ কাপ গরম জল। এরপর আমি ঢাকা দিয়ে কম আঁচে পাঁচ মিনিট এটা সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নিয়েছি। আলু এবং মিষ্টি কুমড়ো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। আলু এবং মিষ্টি কুমড়োর এই তরকারি একদম তৈরি। নামানোর আগে আমি দিয়ে দিলাম ভাজা মশলা। এখানে জিরে, ধনে এবং শুকনো লঙ্কা শুকনো খোলায় আমি ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম। মিষ্টি কুমড়োর তরকারি একদম তৈরি।
নিরামিষ দিনে ভাত, রুটি, পরোটা যে কোনো খাবারের সাথেই পরিবেশন করুন। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।